RCM health guard অয়েলের কতগুলি উপকারিতা। 1 নম্বর, খারাপ কোলেস্টেরল কমায়। দ্বিতীয় নম্বর, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা কমায়। 3 নম্বর, ক্যান্সার এবং টিউমার প্রতিরোধ করে। 4 নম্বর, ওজন কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিভার পরিষ্কার করে। পরিপাকতন্ত্রের উন্নতি ঘটায়। ছানি প্রতিরোধ করতে সাহায্য করে। স্নায়ুতন্ত্রের সুরক্ষা প্রদান করে। চুলকানি ও চর্মরোগ জাতীয় রোগ প্রতিরোধ করে। চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ত্বক নরম, কোমল এবং সুন্দর করে তোলে। অ্যালার্জি জাতীয় সমস্যার সম্ভাবনা কমায়। বার্ধক্যের প্রভাব কমায়। হৃদরোগ থেকে সুরক্ষা দেয়। হাড়ের মজ্জার ঘনত্ব উন্নত করে। হাইপোথাইরয়েডিজমের সম্ভাবনা কমায়। শরীরে নতুন কোষ গঠনে সহায়তা করে। উচ্চ রক্তচাপের সমতা বজায় রাখে। গ্যাস ও অ্যাসিডিটি থেকে সুরক্ষা দেয়।